ছাত্র অবস্থায় আপনি টিউশনি করে বিভিন্ন ভাবে উপার্জন করতে পারবেন কি পারবেন না তো যদি উপার্জন করতে পারেন তাহলে বিয়েও করতে পারবেন ইনশাল্লাহ যারা আপনারা আছেন আমাদের যুবক ভাইয়ের আপনাদেরকে বলবো যতদিন বিয়ে করার সামর্থ্য আল্লাহ দিচ্ছেন না ততদিন পর্যন্ত নিজেকে সংযত রাখতে হবে আরাম সম্পর্কে জড়ানো যাবে যতদিন পর্যন্ত আর্থিক হয় না তোমাদের যাদের বিবাহ করার সামর্থ্য আছে আর্থিক সঙ্গতি আছে তারা বিবাহ করো যাদের আর্থিক সঙ্গতি নাই তারা যেন রোজা রাখে নিজেকে সংবরণ করে সবর করে অতএব যুবক ভাইরা চরিত্রকে হেফাজত করতে হবে মনে রাখবেন যদি যৌবনকে হারাম সম্পর্ক দিয়ে আপনি কালিমা যুক্ত করেন এটাকে রিকভার করা এত সহজ নয় যাদের হারাম সম্পর্ক আছে এখনই তো অবা করুন নতুন জীবন গড়ুন এবং নিজেকে সবর করুন হারাম থেকে দূরে সরায় রাখেন আল্লাহ কেন বলেছেন বলা জেনা জেনার কাছেও যেও না কারণ আগে থেকে আপনি দূরে থাকলে তখন বাঁচতে পারবেন